পরশুরাম ছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার। তিনি ত্রেতা যুগে এবং দ্বাপর যুগে বর্তমান ছিলেন। পরশুরামের পিতা যমদগ্নি ব্রাহ্মণ হলেও তার মা রেণুকা ছিলেন ক্ষত্রিয়। কঠোর তপস্যা করে তিনি শিবের নিকট হইতে পরশু লাভ করেন এবং যুদ্ধবিদ্যা শেখেন। তিনি সমুদ্রের আগ্রাসন অঞ্চলকে রক্ষা করেছিলেন। এই কারণে এই অঞ্চলকে পরশুরাম ক্ষেত্রও বলা হয়। পরশুরাম ছিলেন ব্রহ্মক্ষত্রিয়। তিনি ছিলেন প্রথম যোদ্ধা ঋষি। তার মা অযোধ্যার সূর্যবংশের সন্তান ছিলেন। এই বংশেই রামচন্দ্রের জন্ম হয়। পরশুরাম ছিলেন শিবের উপাসক। ক্ষত্রিয়দের আগ্রাসন থেকে ব্রাহ্মণদের রক্ষা করতে মহর্ষি যমদগ্নি ও রেণুকার কোল আলো করে পরশুরাম রূপে জন্মগ্রহণ করেন ভগবান বিষ্ণু। তিনি ছিলেন তার পঞ্চম ও কনিষ্ঠ পুত্র। মহাদেবের বরে তিনি অমোঘ অস্ত্র পরশু বা কুঠার লাভ করেছিলেন। রামায়ণে তিনি জনক রাজাকে দান করেছিলেন হরধনু। জনক রাজা শর্ত রেখেছিলেন, যেই এই হরধনু ভাঙতে পারবে তার সঙ্গেই তার কন্যাকে বিবাহ দেবেন। এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শ্রীরাম সীতাকে পত্নী রূপে লাভ করেছিলেন। আবার মহাভারতে পরশুরাম ছিলেন কর্ণের অস্ত্রগুরু। কর্ণ নিজ পরিচয় গোপন রেখে তার কাছে অস্ত্রবিদ্যা শিখেছিলেন। ছলনার কথা জানতে পেরে পরশুরাম কর্ণকে অভিশাপ দিয়েছিলেন, অন্তিম মুহূর্তে তিনি ব্রহ্মাস্ত্র প্রয়োগের কৌশল ভুলে যাবেন। এই কারণেই কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণের মৃত্যু হয়েছিল। একদিন পরশুরামের পিতা যমদগ্নি তার আশ্রমে যজ্ঞের আয়োজন করেছিলেন এবং তার স্ত্রী রেণুকা গিয়েছিল নদীতে স্নান করতে। সেখানে চিত্ররথ নামে এক গন্ধর্ব রাজা তার স্ত্রীর সঙ্গে স্নান করেছিলেন। গন্ধর্ব রাজার রূপ দেখে রেণুকা তার প্রতি আকৃষ্ট হন। এদিকে স্ত্রীর ফিরতে দেরি দেখে তার স্বামী যমদগ্নি ধ্যানযোগে তার স্ত্রীর কার্যকলাপ দেখতে পেলেন। ক্রোধান্বিত হয়ে পুত্রদের আদেশ করলেন তার মায়ের শিরচ্ছেদন করতে। মাতৃহত্যা মহাপাপ, তাই প্রথমে চার পুত্র এই কাজ করতে অস্বীকার করে। তখন তার পিতা যমদগ্নি অভিশাপ দিয়ে পাথরে রূপান্তরিত করেন। তারপর তার কনিষ্ঠ পুত্র পরশুরামকে এই কাজ করতে আদেশ দিলেন। পিতৃর আজ্ঞা অমান্য করা মহাপাপ।
তাই তিনি তৎক্ষণাৎ তার মায়ের শির ছেদন করলেন। তারপর যমদগ্নির ক্রোধ শান্ত হল। পুত্রের পিতৃভক্তি দেখে তাকে মন মতো বর চাইতে বললেন। পরশুরাম বললেন, হে পিতা, আপনি যদি আমাকে বর দিতে চান তাহলে আমার চার ভাইয়ের প্রাণ ফিরিয়ে দিন এবং আমার মায়ের প্রাণও ফিরিয়ে দিন। খুশি হয়ে রেণুকার প্রাণ এবং তার চার পুত্রের প্রাণ ফিরিয়ে দিলেন। কিন্তু দেখা গেল পরশুরামের হাতের কুঠার হাতেই লেগে আছে, কোনোভাবেই তাকে বিচ্ছিন্ন করা যাচ্ছে না। নিরুপায় হয়ে পরশুরাম তার পিতার কাছে এর কারণ জানতে চাইলেন। যমদগ্নি বললেন, তুমি নিজ হাতে তোমার গর্ভধারিণী মাকে হত্যা করেছ, এটা তারই পাপের ফল। তুমি যদি কোনো পবিত্র তীর্থে স্নান করো তাহলে এই পাপ মুক্ত হবে। এরপর ব্রহ্মকুণ্ডের পবিত্র জলের স্পর্শে পরশুরাম অভিশাপ মুক্ত হন।